নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সঙ্গে সোমরাজ। গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি ফেসবুক লাইভে এসেছি। গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে। প্রাথমিক শিক্ষক নিয়োগে আপনারা জানেন যে তেরো হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে, আর সেই প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে কিছুক্ষণ আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তি জানানোর জন্যই আপনাদের সঙ্গে আমি ফেসবুক লাইভে এসেছি। কিছুক্ষণ আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, বিশেষ করে যারা বাংলা মাধ্যমে প্রাথমিক স্কুলগুলির জন্য আবেদন করেছিলেন, তারা অনেকেই অপেক্ষা করছিলেন যে কবে থেকে স্কুলে স্কুলে এই নিয়োগের জন্য ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই সংক্রান্ত সুখবর নিয়েই বিজ্ঞপ্তি জারি করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। যে বিজ্ঞপ্তিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, আগামী সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ এই চার দিন কলকাতা, ঝাড়গ্রাম এবং জলপাইগুড়ি জেলা থেকে যারা আবেদন করেছিলেন তাদের ইন্টারভিউ নেওয়া হবে। আবারও বলছি, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ এই চার দিন কলকাতা, ঝাড়গ্রাম ও জলপাইগুড়ি জেলা থেকে যারা আবেদন করেছিলেন তাদের ইন্টারভিউ নেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে সেই বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, কলকাতা জেলার থেকে যারা আবেদন করেছিলেন, অর্থাৎ কলকাতার জন্য যারা আবেদন করেছিলেন, কলকাতার জেলা থেকে যারা আবেদন করেছিলেন তাদের ইন্টারভিউ নেওয়া হবে আগামী সাতাশ ও আঠাশে জানুয়ারি। ঝাড়গ্রাম জেলার জন্য যারা ইন্টারভিউ করেছিলেন, ঝাড়গ্রাম জেলার জন্য জেলা থেকে যারা আবেদন করেছিলেন তাদের ইন্টারভিউ নেওয়া হবে আগামী আঠাশ ও উনতিরিশে জানুয়ারি। আর জলপাইগুড়ি জেলা থেকে যারা আবেদন করেছিলেন তাদের ইন্টারভিউ নেওয়া হবে আগামী উনতিরিশ ও তিরিশে জানুয়ারি। কেন্দ্রীয়ভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসেই হবে ইন্টারভিউ। ইতিমধ্যেই পর্ষদ জানিয়েছে, পর্ষদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে কোন প্রার্থীর কখন ইন্টারভিউ নেওয়া হবে তার বিস্তারিত সময় পর্ষদের ওয়েবসাইটেই আপনারা দেখতে পাবেন। অর্থাৎ পর্ষদের ওয়েবসাইটে লগ ইন করে যারা আবেদনকারী প্রার্থী তারা দেখতে পারবেন। ইতিমধ্যেই কল লেটার ডাউনলোড করা যাচ্ছে বলে পর্ষদের তরফে জানানো হয়েছে। কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে ইন্টারভিউতে আসার জন্য? মোট ষোলো থেকে সতেরো দফা ডকুমেন্ট নিয়ে আসতে হবে। কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে তার তালিকাও প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে বিস্তারিতভাবে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা অনেকেই আবেদন করছিলেন বাংলা মাধ্যমের প্রাথমিক স্কুলগুলিতে নিয়োগের জন্য কবে ইন্টারভিউ হবে, তাদের আবার আবারও জানিয়ে রাখি, বাংলা মাধ্যমের প্রাথমিক স্কুলগুলির ইন্টারভিউর জন্য ইন্টারভিউ শুরু করা হচ্ছে আগামী সাতাশে জানুয়ারি থেকে। ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদ গোটা নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করতে চাইছে, যাতে ফেব্রুয়ারির শেষেই, অর্থাৎ বিধানসভা ভোটের আগেই যাতে প্যানেল প্রকাশ করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ স্কুলে স্কুলে প্রাথমিক শিক্ষক নিয়োগের। আবারও আপনাদের জানিয়ে রাখছি, ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইছে গোটা ইন্টারভিউ প্রক্রিয়াটা শেষ করতে। তাহলে প্যানেল প্রকাশ বিধানসভা ভোটের আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ করতে পারবে বলেই পর্ষদের আধিকারিকদের ব্যাখ্যা। কিন্তু ইন্টারভিউ নেবার যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে দুদিন যে ইন্টারভিউ নিয়েছিল পর্ষদ, সেটি মূলত অন্য মাধ্যমের স্কুলের জন্য, বাংলা মাধ্যমের স্কুলের জন্য এতদিন ইন্টারভিউ নেওয়ার বিজ্ঞপ্তি জারি করেনি। আজকে সেই বিজ্ঞপ্তি জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং আগামী সাতাশে জানুয়ারি থেকে এই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে বাংলা মাধ্যমের স্কুলগুলির জন্য। তেরো হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইছে দ্রুত এই ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করে প্যানেল প্রকাশ করতে, অর্থাৎ বিধানসভা ভোটের আগেই যাতে প্রাথমিক স্কুলগুলিতে নিয়োগের প্যানেল প্রকাশ করা যায় সেই টার্গেটেই এবার ঝাঁপাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজকেই কিছুক্ষণ আগেই পর্ষদের ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই নিউজ এইটিন বাংলা ফেসবুক পেজে নজর রাখুন যাবতীয় খবরের আপডেট জানার জন্য।